আজ অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024 সালের একটা গুরুত্বপূর্ণ অঙ্কের প্রশ্নপত্র তোমাদের কাছে শেয়ার করছি। এটা কিন্তু অলরেডি একটা স্কুলে পরীক্ষা হয়ে গিয়েছে, তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এটা বিথারি কেপি হাই স্কুল এইচএসের একটা প্রশ্নপত্র। শুধু বিথারি কেপি হাই স্কুলে যে এই প্রশ্নপত্রটি পড়েছে এরকম না, এছাড়াও কিন্তু একাধিক স্কুলে এই প্রশ্নপত্রটি হুবহু কমন এসছে। তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর অঙ্কগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এখানে একের দাগের একের উত্তর কি বলছে, 480 গ্রামে 200%-এর মান কত? উত্তর হবে 960 গ্রাম। তোমরা প্রশ্নপত্রটি ভালো করে দেখো। দুইয়ের দাগ, এটার উত্তর হবে 2-এর 3। তিনের দাগের উত্তর হবে 360 ডিগ্রি। চারের দাগের উত্তর হবে সি। এখানে 9 AQ by 11 B। তারপরে পাঁচের দাগের উত্তর হবে 2 সমকোণ। তোমরা প্রশ্নপত্রটি ভালো করে দেখো, অঙ্কগুলো প্র্যাকটিস করো, তাহলে দেখবে তোমাদের ফাইনাল পরীক্ষা নিঃসন্দেহে ভালো হচ্ছে। আর এই প্রশ্নপত্রটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। দ্রুত প্রশ্নপত্রটি তোমরা দেখে নাও। এরকম ধরনের আরও প্রশ্নপত্র একাধিক তোমরা চ্যানেলে পেয়ে যাবে। আর সেগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। আরও এরকম ধরনের নতুন নতুন ভিডিও নিয়ে কিন্তু তোমাদের সামনে হাজির হচ্ছি, সেই জন্য অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। আর অবশ্যই তোমরা কমেন্টে জানাও নতুন কোনো ভিডিওর প্রয়োজন হলে। আর অবশ্যই ভিডিও শেষে একটা লাইক করে দিও, যাতে আমি উৎসাহিত হয়ে আরও নতুন নতুন ভিডিও তোমাদেরকে দিতে পারি। সেই জন্য অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো।